আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনীতি, এখানে যারা সমাজের বিভিন্ন স্তরে দায়িত্ববান ব্যক্তিবর্গ রয়েছেন, দলমত, ব্যক্তিগত রাগ বিরাগের ঊর্ধ্বে গিয়ে কথাবার্তা বলতে হবে। দেশের যে বিরাজমান সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তুলে ধরতে হবে। আর সরকারের সমালোচনা করার পাশাপাশি সুপরামর্শ দিতে হবে। আপনারা যদি সহযোগিতা হাত বাড়িয়ে দেন তাহলে অনেক সমস্যার সমাধান হবে। এখানে আমাদের আমাদের তরুণ ভাই এবং বোনেরা অপরিসীম সাহস ও ত্যাগের বিনিময়ে একটি বড় গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন। দীর্ঘ পনেরো বছরের সংগ্রাম, সেই সংগ্রামের যে পূর্ণতা তা তরুণদের হাত ধরে এসেছে বা হয়েছে। এর ফলে অনেক অনেকে সমন্বয়ক হয়েছেন, উপদেষ্টা হয়েছেন, সেলিব্রিটি হয়েছেন। কিন্তু আমি নিশ্চিত তারা যখন রাজপথে ছিলেন তাদের মধ্যে কোনো লোভ ছিল না, লালসা ছিল না। তারা সত্যিকার অর্থেই একটা সুন্দর একটি আন্দোলন করেছেন এবং জীবনের মায়া ত্যাগ করেছেন। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে খুশি হয়ে বা তাদের উপরে সন্তুষ্ট হয়ে একটি সুন্দর নিয়ামত দান করেছেন, তাদের এই আন্দোলনে বরকত দান করেছিলেন। যারা এতদিন রাজনীতি করেছেন তাদের মধ্যে লোভ ছিল, পাপ ছিল, বিভিন্ন রকম মুনাফিকি ছিল, যার কারণে তাদের এই পতন হয়েছে। এই যে কোমলমতি যারা কিশোর কিশোরী, যুবক যুবতী রাজপথে এগিয়ে এসেছেন, সাধারণ গৃহবধূ থেকে শুরু করে বুদ্ধিজীবী, শিল্পী কে না এসেছে এই আন্দোলনে। ছয় বছরের শিশু থেকে আশি বছরের বৃদ্ধ বৃদ্ধা এসেছেন এই আন্দোলনে। সিনেমার নায়ক থেকে রিক্সাওয়ালা, ঝাড়ুদার পর্যন্ত সবাই এসেছেন। তাদের কারো মধ্যে কোনো লোভ ছিল না, কোনো ধরনের মুনাফিকি ছিল না, মন্ত্রী এমপি হওয়ার কোনো কামনা বাসনা ছিল না, চাঁদাবাজি করার কোনো ধান্দাবাজি ছিল না। ফলে তাদের প্রচেষ্টার প্রতি আল্লাহ তাআলা রহমত দান করেছেন। এইরকম একটি বিপ্লবে আমরা অংশীদার হতে পেরে খুবই খুশি। এবং আল্লাহ যখন কোনো একটি নিয়ামত দেন, তিনি চান সেই নিয়ামতের প্রশংসা করুন। যেহেতু আমাদের হাতে একটি অপ্রত্যাশিত নিয়ামত এসেছে ডক্টর ইউনূস সাহেবের জন্য, উপদেষ্টা মণ্ডলীদের জন্য, আমাদের সব সব বাংলাদেশিদের জন্য এমন একটি ঘটনা ঘটবে আমরা কেউ প্রত্যাশা করিনি। যা ঘটেছে তা সত্যিকারের অর্থেই একটি অপ্রত্যাশিত সুন্দর একটি ঘটনা ছিল এবং একটি সুন্দর স্বপ্নময় একটি বাংলাদেশ নতুন করে গড়ার একটি পথ পয়দা হয়েছে। এই বাংলাদেশের এখন এর পিছনে অনেক ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র তাকে আমাদের সবাইকেই কাটাতে হবে। ডক্টর ইউনূস একজন ভালো মানুষ, তার কথাবার্তা নিষ্পাপ শিশুর মতো। তিনি চাইছেন এদেশের মর্যাদা বেড়ে যাক, বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াক বাংলার মানুষ, এদেশের তরুণ যুবকদের তাজা রক্তের উৎসর্গ ইতিহাসের পাতায় লেখা থাক। বর্তমান সময়টা নিয়ে আমার এতই একটা কষ্ট লাগে যে এই বর্তমান সময় একটা ভালো সংবাদ কানে শুনতে পারছি না। সবসময় মানুষের জন্য মানুষের বাড়িতে লুটপাট হচ্ছে, মানুষের সম্পদ নষ্ট করছে, দেশের সম্পদ নষ্ট করছে, মানুষ বিভিন্ন ধরনের অরাজকতা, সংঘর্ষ, বিশৃঙ্খলা সৃষ্টিতে ব্যস্ত হয়ে পড়ছে। এই পরিস্থিতি আমাদের আর কতদিন চলবে তা আমরা জানি না। এই সমস্যা দেখে বিবেকবান মানুষ কেন চুপ করে আছে, তাদের কেন বিবেককে জাগ্রত করছে না, এটা আমার জন্য আসলে খুবই মানে আমি নিজে আসলে অনেক খুব ভাবছি। আজকের এই বিবেক যাদের আছে তারা যদি ঠিকমতো বিবেকের ব্যবহার না করে তাহলে এদের উপরে আল্লাহর গজব নাজিল হবে। আর এই এই ধরনের লোকদেরকে বলা হয় বোবা শয়তান, যাদেরকে আল্লাহ কখনোই ভালোবাসে না। বোবা শয়তানকে আল্লাহ কখনোই ভালোবাসে না। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি, মানুষ সৃষ্টির পিছনে তো অনেক নিয়ামত দান করেছেন। মানুষ সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলা আগে থেকেই কোরআন নাজ কোরআন সৃষ্টি করেছেন, কোরআন লিখেছেন, মানুষের জন্য একটা পূর্ণাঙ্গ জীবন বিধান সৃষ্টি করেছেন। তারপরে পৃথিবী, পৃথিবীতে বিভিন্ন ধরনের পৃথিবী, পৃথিবীতে মানুষ পাঠানোর জন্য আল্লাহ তাআলা চেয়েছেন এবং এই পৃথিবীকে মানুষে কলবর, মানুষের সরব করার জন্য আল্লাহ তাআলা এই জ্বলন্ত পৃথিবীকে প্রায় সাড়ে চারশো কোটি বছর ধরে শীতল করার জন্য বিভিন্ন পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, গাছপালা সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির আগে আল্লাহ তাআলা এই গাছপালা, বৃক্ষলতা, পশু পাখি ইত্যাদি সৃষ্টি করেছেন। আল্লাহ মানুষকে তারপর পরম আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। এই মানুষের জন্যে আল্লাহ বলেছেন সূরা আর রহমানের মধ্যে, আর রহমান আল্লাহ মাল কোরআন বলেছেন। তিনি আল্লাহ মানুষকে অনেক বেশি ভালোবেসেছেন, আর এই ভালোবেসে তিনি কোরআন দিয়েছেন। মানুষকে তো সেই কোরআন মানতে হবে, বিধান মানতে হবে, একটা রাষ্ট্রের আইন কানুন মানতে হবে, অর্ডার অ্যান্ড ল সিচুয়েশনের মধ্যে চলতে হবে, তবেই তো দেশে শান্তি ফিরে আসবে। আর এই বিবেকবান মানুষ তাদের কথাবার্তা বলে সমাজটাকে সুন্দর করে চলবে। একজন মানুষের সফলতা লাভ করে তার কথাবার্তা বলার উপর, বায়ানের উপর। আল্লাহ মাহুল বায়ান ইনসানুল কোরআন আল্লাহ সৃষ্টি করেছেন। তো আপনারা সবাই আপনাদের বিবেককে জাগ্রত করবেন এবং সমাজকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।